অনেকেই আমাকে দেখে বলেন যে তুমি এই কাজগুলা করতে পারো, তুমি হ্যান্ড পেইন্ট করতে পারো, তোমাকে তো দেখে মনে হয় না। আসলে কি মানুষের চেহারা দেখলে কি আসলে বোঝা যায় যে তার আসলে কতটা গুণ আছে কিংবা সে আসলে কি করতে পারে? আপনার কাছে আমি অসুন্দর হতেই পারি, আমি কালো, সেটা আমি অস্বীকার করি না। তাই বলে যে আমি কোনো কাজ পারবো না তেমনটা তো না। এটাও ঠিক যে আমি রান্নাবান্না সেই রকম পারি না, কিন্তু আমি হ্যান্ড পেইন্ট যথেষ্ট পরিমাণ করার চেষ্টা করি। আমার সাধ্য মতো আমি যতটুকু পারি আমার সবটা দিয়ে আমি হ্যান্ড পেইন্ট করার চেষ্টা করি। হ্যান্ড পেইন্ট আমার শখের একটা কাজ। আমি যে টাকার জন্যই যে কাজটা করি মূলত বিষয়টা এমন না। হ্যান্ড পেইন্ট আমি শখ করে করি। এখন আমি শুরু থেকেই মানে পিক আপলোড দিতাম, ভিডিও আপলোড দিতাম না। এখন অনেকেই পিক দেখে বলেন যে এগুলো আপনার হাতের কাজ দেখে মনে হয় না। তারপর আমি আস্তে আস্তে ভিডিও আপলোড করা শুরু করলাম। ভিডিও দেখার পরেও আইসা অনেকে বলেন, আপু এটা তো আপনার হাতের কাজের ভিডিও না, আপনি অন্য পেজ থেকে ডাউনলোড করে দিয়েছেন। মানে আরেকজনের কাজ আমি আপনাদের কাছ থেকে হচ্ছে গিয়ে আরেকজনের কাজ আমি ডাউনলোড করে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এটা করা যেতেই পারে, অনেকে এরকমটা করে, কিন্তু আমি কেন করতে যাব যেহেতু আমি নিজেই হ্যান্ড পেইন্ট পারি। এখন আমি নিজেই যে করতে পারি সেটা তো আমি আপনাদের সাথে পিক শেয়ার করি, ভিডিও শেয়ার করি। তারপরেও যেহেতু আপনারা বিশ্বাস করেন না, তাহলে আমি আর আপনাদেরকে কিভাবে বিশ্বাস করব? আপনারা যদি এত কিছুর পরেও বিশ্বাস না করেন তাহলে ফোনে আর আপনারা আসলে এই জিনিসটা দেখতে চান না, আমার বাসায় ঘুরতে আইসেন, আমার বাসায় ঘুরতে আইসেন, আপনারা কোনো কিছু অর্ডার করেন যে আপু এই কাজটা আমাকে করে দেন, আমি আপনাদের সামনে বসে হ্যান্ড পেইন্ট করে দিব। তারপরে যদি আপনাদের আর কি একটু বিশ্বাস হয় তাহলে হলো, নাহলে আমি এর বাইরে আর আপনাদেরকে জোর খাটাইতে যাব না যে এটা আমারই হাতের কাজ। যেহেতু আমি আপনাদের কাছে ভিডিও শেয়ার করি, এরপরেও আপনারা কিছু কিছু শিক্ষিত মানুষ আছেন, মানে অতিরিক্ত শিক্ষিত, এরা মানে একদম জোর গলায় বলে যে আল্লাহ লিজা এটা তোমার কাজ, না না তুমি এত কাজ পারো দেখে বিশ্বাস হয় না, তোমার হাতের কাজ এরকম না। এখন আমি ভিডিও আপলোড করার পরে আপনাদেরকে বলার পরেও বিশ্বাস হয় না। যেহেতু বিশ্বাস হয় না, আর বিশ্বাস করার দরকার নাই। যদি কোনো কিছু ভালো লাগে নিতে চান, আমার বাসায় আসবেন, সামনে দাঁড়ায় থাকবেন, আপনার সামনে আমি কাজ করে দিব, তারপর আপনি নিয়ে যান, কেমন? এছাড়া তো আর কোনো উপায় নাই আপনাকে আমার বিশ্বাস করানোর। আবার অনেকে বলেন এইটুকু কাজ করে এত টাকা চাও। আসলে একটা কাজ করতে সেখানে হচ্ছে পাঞ্জাবি প্লাস রঙের খরচ আছে, আর আমি সময় নিয়ে কাজটা করতেছি, আমার সময়ের অবশ্যই মূল্য আছে। তো সেক্ষেত্রে আমি আমার খরচটা হিসাব করে আপনাদের কাছে দাম চাই। আপনাদের পোষালে নেবেন, না পোষাইলে নাই। অযথা বাড়তি কথা বলে ঝামেলা সৃষ্টি করবেন না প্লিজ।